উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, আয়োজক সংগঠনের প্রধান উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক সাহেব, উপস্থিত আজকের মানববন্ধনের প্রধান বক্তা bnp ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ ও আমার প্রান্তীয় সংগঠন জাতীয়তাবাদী নবীন দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি একটি কথাই বলবো, বক্তব্য দিব না, বক্তব্য দেবেন প্রধান অতিথি। আমরা আমাদের প্রধান উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক সাহেবের নেতৃত্বে আজকে এখানে দাঁড়িয়েছি। বিগত দিনেও আমরা বিভিন্ন আন্দোলন কর্মসূচি ছিলাম। 28 তারিখের পরে জয়নুল আবদিন ফারুক সাহেবের নেতৃত্বে আমরা ঢাকা রাজপথে ছিলাম। আগামী দিনে bnp যে সকল কর্মসূচি আসবে সকল কর্মসূচিতে আমরা সক্রিয় ভূমিকা পালন করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের মানববন্ধনের প্রধান অতিথি bnp চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জনাব জয়নুল আবদিন ফারুক স্যার। জনাব জয়নুল আবদিন ফারুক স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবার শুরুতে আল্লাহ পাকের কাছে আমরা গুনাহগার বান্দা আর্জি জানাচ্ছি, বাংলাদেশে যে তাপ প্রবাহ বাংলাদেশের উপর চলছে, আল্লাহ পাক যেন আমাদেরকে এই তাপ প্রবাহ থেকে রক্ষা করেন। নবীন দলের সদস্যের প্রতি আমার নির্দেশ রইল, আজ থেকে এখানে যারা উপস্থিত আছেন সবাই এই সেশনে দুটি করে গাছ লাগাবেন। যারা সভাপতি হুমায়ুন আহমেদ সরকার, উপস্থিত আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের অন্যতম নেতা, আন্দোলন সংগ্রামের নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আরেকজন বন্ধু যিনি ছাত্র জীবন থেকে লড়াই করে বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রামে জীবন মরণ সংগ্রাম করে এই অবৈধ সরকারের রোষানলে পড়ে শত শত মামলার আসামি হয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন মীর শরাফত আলী শোভন। আরেকজন অগ্নিকন্যা এখানে আছে, যার বাবা রাজনৈতিক জীবনে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে একজন অসীম সাহসী পুরুষ, অসীম সাহসী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় সহ উপস্থিত আমার কয়েকজন বন্ধু যারা আমেরিকা bnp র অন্যতম নেতা যারা মঈন আহমদ এখানে আছেন সৌদি আরব বিএনপির অন্যতম জেনারেল মাহমুদ আলী, এখানে আছেন আমাদের বন্ধু মনির, যিনি কারাগারে ছিলেন, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত পান্না ইয়াসমিন পান্না সহ নেতৃবৃন্দ, নবীন ভাইরা, সালাম আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে কেন এই সাইনবোর্ড, কেন এই মানব বন্দরের এই ব্যানার? যে দেশে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, যে দেশে যুদ্ধ করে পাকিস্তানের 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, লুঙ্গি পরে খালি পায়ে হাফ প্যান্ট পরে যারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীন দেশের এই করুণ অবস্থা আজকে। সেই স্বাধীন দেশে গণতন্ত্র কোথায়? সেই স্বাধীন দেশের রাষ্ট্রীয় ক্ষমতা কার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে? সেই স্বাধীন দেশে আজকে 22 পরিবারের পরে কয়েক লক্ষ পরিবার কেন তৈরি করা হয়েছে? তার পূর্ণ সমর্থন দিচ্ছে ভারত। যে ভারতকে আমি বন্ধু বলি, যে ভারতকে আমি অসীম সাহসিকতার জন্য, মুক্তিযুদ্ধের সমর্থনের জন্য বন্ধু হিসেবে ভাবি, সেই ভারত আজ পাকিস্তান থেকে আমাদের মুক্তি করতে সহযোগিতা করলেও বাংলাদেশে এমন একটি সরকার, সেই সরকার পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকের উপরে দাঁড়িয়ে আজকে যে কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে, সেই সরকারের সহায়ক সরকার বলে আজকে আপনারা দাবিদার এই ভারতীয় সরকার। তাই এই ভারতীয় সরকার যদি সত্যি তার দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেন, ভালোবাসেন, why not, কেন বাংলাদেশে এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আপনারা সহায়তা করে যাচ্ছেন? কেন বিদেশ সচিব এসে দেশে একজন দলের প্রধানকে হাসপাতালে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জবরদস্তি করা হয়? কেন সেই ভারত বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের বিরুদ্ধে কথা বলে? সেই কারণে আজকে ব্যানারে বলা আছে, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। আমরা ভারতীয়দেরকে এদেশে আগ্রাসন থেকে বিরত রাখার জন্য যত কাজ দরকার, যত সংগঠন শক্তিশালী করা দরকার, যেইভাবে মানুষকে আজকে ভারতীয় পণ্য বর্জনের জন্য সহযোগিতার প্রয়োজন, সেই কারণে আজকে আমরা নেমে পড়েছি। আমরা চাই বাংলাদেশে এই ভারত যেন আজকে আমাদেরকে আগ্রাসন থেকে নিস্তার দেন। তাই এই সরকার, আপনারা এই রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রীয় কর্মচারীকে ব্যবহার করে, রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে ব্যবহার করে বাংলাদেশের বিএনপিকে চিরতরে শেষ করে দিলেন। বাংলাদেশের bnp নিয়ে আজকে সরকারি দলের সাধারণ সম্পাদক যেই সকল বক্তব্য দেন, সকল বক্তব্য আজকে গ্রহণযোগ্য নয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃষ্টি করেছেন, যিনি আজকে সংসদ ভবনের আজকে উত্তর প্লাজায় শুয়ে আছেন, যিনি বাংলাদেশের রাজনীতিতে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করেছেন, যেই নেতা বাংলাদেশে সকল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, সেই নেতা জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে আপনারা অস্বীকার করেন। আমরা আজকে বলতে চাই, আপনারা যতই অস্বীকার করেন, বাংলাদেশের 6 কোটি মানুষ যার গলার আওয়াজে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে, বাংলাদেশের এই মানুষ এখনকার প্রজন্ম ইতিহাস থেকে শিক্ষা নেবে, কোনোদিন আপনাদের কথায় কান দেবে না। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমানের এই বহু গণতন্ত্রের প্রবক্তা। তাই আজকে আপনারা যতই তাল বাহানা করেন, যতই আজকে একটি প্রতিবেশী দেশের উপর আস্থা রেখে আমার দেশের মানুষের মানবাধিকার হরণ করবেন, গণতন্ত্র হত্যা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিএনপিকে বিচ্ছিন্ন করবেন, এটা হতে দেওয়া যাবে না। আপনারা মনে করেন না 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনে আপনারা জোর দখল করে সংসদ দখল করে 100 দিনের আজকে উদাহরণ আপনাদের দিতে চাই, 100 দিন পালন করেছেন, উদযাপন করেছেন। এই 100 দিন উদযাপন হলো বাংলাদেশের মানুষের পকেটের টাকা চুরি করে বিদেশে পাচার করার 100 দিন উদযাপন। আমি বলতে চাই, ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলন চলছে, চলবে, কারণ আমরা আপনাদের বিরোধী নয়, আমরা আপনাদের সরকার। বাংলাদেশে মাত্র গরিব মানুষও ভারতে আছেন, গণতন্ত্রকামী মানুষও ভারতে আছেন। আজকে তাদের জন্য আমরা তাদেরকে সমর্থন করি। এই দেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার সহযোগী আপনারা, তাই আপনাদেরকে আমরা মানি না। আপনাদের পণ্য, আপনাদের আগ্রাসনের বিরোধিতা আমরা করতেই থাকবো, করতেই থাকবো, যতদিন না পর্যন্ত বাংলাদেশ এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত না হবে। প্রিয় ভাইয়েরা, আজকে তাই সরকারকে বলতে চাই, দয়া করেন, অনুগ্রহ করেন, আর এইসব কথা বলে বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবেন না। bnp বসে থাকবে না। কোন কোন সময় যুদ্ধে পিছিয়ে আসতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন এক তার নেতৃত্বে আজকে সংগঠিত হচ্ছে। আজকে এই জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে কথা দিয়ে দিতে পারি, আন্দোলনে আমরা পিছু হই নাই, আন্দোলনের শক্তি অর্জন করেছি। এই শক্তি দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার কায়েম হবে। বাংলাদেশে তারেক রহমান ইনশাল্লাহ ক্ষমতা আসবে, তার পিতার মতো গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করবে। এই অঙ্গীকার আমরা করতে চাই। তাই বলতে চাই, রক্ষা করুন মানুষকে, অত্যাচার থেকে রক্ষা করুন, জেল জুলুম থেকে রক্ষা করুন, কারাবন্দী সকলের নেতার মুক্তি দেন। যদি মুক্তি না দেন, ইনশাল্লাহ সময় আসবে, ইতিহাস কথা বলে। যারা এক মিনিটে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, যারা ভোটের বাক্স হেলিকপ্টার এনে সিল মেরে আজকে জয়লাভ করিয়ে দিয়েছেন, তারা 2024 সালের নির্বাচনে আবার সংসদ তৈরি করে, বিরোধী দল তৈরি করে। আমি রাজনৈতিক কর্মী হিসাবে, একজন মুক্তিযুদ্ধ হিসাবে এটা বিশ্বাস করি না। জয় অবশ্যই বাংলাদেশের হবে, বাংলাদেশের নিরীহ মানুষের হবে, যার নেতৃত্ব দিবেন তারেক রহমান। আপনাদের অনুরোধ জানাবো, আজকে আমি স্পষ্ট ভাষায় একটি কথা বলে বিদায় নিতে চাই। কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন, নামটা বলেন। আর আমাকে প্রশ্ন করেন, আমার দলের নজর হাফিজকে প্রশ্ন করেন, অ্যাডভোকেট ফজলুর রহমানকে প্রশ্ন করেন, মনির চৌধুরীকে প্রশ্ন করেন, কোথায় যুদ্ধ করেছে? আজকে যদি বলতে পারেন, আপনার সমালোচনা করে দিব। আপনি বড় দলের সাধারণ সম্পাদক, কিন্তু কথাবার্তাটা বড় দলের সাধারণ সম্পাদক মির্জা ফখরুলের মুখ থেকে এইরকম অবৈধ কোনো কথা বের হবে না। আপনি মির্জা ফখরুলকে ঠিক আছে, ক্ষমা চেতে বলেন। সময় বেশি নাই ওবায়দুল কাদের ভাই, একটা গান শুনেছি, তলে তলে আপনার ব্যথা, এখন আপনার দলের মধ্যে ব্যথা শুরু হয়েছে। এই ব্যথা নিরসন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রস্তুতি নিচ্ছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল। বাংলাদেশে অত্যাচার কত করবেন, কত সকলকে জানিয়ে দেবেন, কত মামলা আজকে এই সালামের বিরুদ্ধে দেবেন। আমার এক্ষেত্রে মামলা 80টার উপরে আপত্তি, কিন্তু কথা দিয়ে গেলাম জাতির এই বিবেকের সামনে আমরা বলি নাই মরব গণতন্ত্র বিজয়ের পতাকা নিয়ে তারেক রহমানকে বাংলাদেশে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।